সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে মোটা তাজাকরণ উপযোগী বেশ কিছু শুকনো হাড্ডি সার, আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে দেখছি ইউনুস চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা গরু কালেকশন করছেন বলেন তো?
আজকে সাতটা আছে,
আজকে সাত পিস, সাত পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
সাত পিস, হ্যাঁ একটি প্যাকেজ,
আচ্ছা, গরুগুলো তো সব সুস্থ সবল আছে না?
সব সুস্থ সবল গরু দেখেন, গোস্ত ধরা গরু, ডবল বডি গরু, হ্যাঁ ডবল বডি গরু, একদম ডবল বডি দেখেন।
গরু গোস্ত ধরা গরু, ডবল বডির। আচ্ছা, এই গরুগুলো ফ্যাটেনিং হইতে কতদিন সময় লাগবে চাচা?
এটা মনে করো সত্তর দিনের মধ্যে হয়ে যাবে,
সত্তর দিনের মধ্যে প্রস্তুত হয়ে যাবে।
প্রস্তুত হয়ে যাবে, একদম নিখুঁত, কোনো খুঁত পাবে না।
মোটামুটি নিখুঁত মানের,
শিং মাথা দাঁত সদাঁত করে বস, এই তোলা এই দেখেন, এলাকায় এখন বাচ্চা খারাপ হয়েছে, এখন খালি মোটা হবে।
একদম নিখুঁত, কোনো খুঁত পাবে না। হুম, এগুলো খালি এখন মোটা হবে।
হুম,
আচ্ছা, দেখান তো একটা করে। প্রথম নাম্বার, ছ দাঁত বয়স, ঠিকঠাক আছে,
প্রথম নাম্বার ছদাঁত বস, হুম একদম ঠিকঠাক, একদম ওকে।
একদম ওকে।
এই দেখেন গরু,
ছয় দাঁত বয়স, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো খুঁত নেই, দেশাল জাতের।
কোনো খুন নাই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এই দেখেন তোলা, তোলা মোলা সব একদম ওকে,
হ্যাঁ, তোলা মলা একদম ওকে। সরা দেন, এপাশ সরা দেন। সিরিয়ালের প্রথম নাম্বার, মোটামুটি সব ঠিকঠাক আছে।
একদম ওকে, একদম সুস্থ সবল।
আপনি সরে যান, আপনি সরে যান। আচ্ছা, এক নাম্বার দেখলাম, এক। দুই নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা দুই নম্বর, এটা ছদাত বস, এটা চামচা দেখেন, বডি দেখেন, খাঁচা আছে গরু, গরু গোস্ত ধরার মতো তিন মণ দশ কেজি গোস্ত ধরবে, জায়গা আছে, ধরাইতে হবে,
এটাও ছয় দাঁত বয়স, হ্যাঁ, গোস্ত ধরার মতো জায়গা আছে। সিরিয়ালের তিন, হ্যাঁ, মোটামুটি সব ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে। হুম,
তাহলে মোটামুটি সব ঠিক আছে, সুস্থ সবল।
ঠিক, একদম সুস্থ সবল গরু, একদম দেখেন বডিটা দেখেন, খাঁচা বড়, এলা গোস্ত মনে করো এই তোলা দেখেন, এলাকার বাচ্চা ছাড়া বুঝে এখনকার তাড়াতাড়ি মোটা হবে, এলাকায় তাড়াতাড়ি মোটা হবে গরু, গরু তেমন।
আপনি সরে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি মোটা হবে। আচ্ছা, আপনি সরে যান। এটা সিরিয়ালের দুই নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
এটা দুই নম্বর, একদম বেশি।
এটা তিন,
এটা তিন নম্বর, এটা দেখেন চামচুস, একদম বডি ডবল বডি গরু, বডি একদম গোড়া গাল এক সমান দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চেওড়া আছে গরু, খাঁচা আছে, এই গরু দেখেন তোলা, প্রত্যেক গরুরা মনে করো বাচ্চা কাটা পড়ছে এখন, এখন এই গরু মনে করো তাড়াতাড়ি প্রস্তুত হয়ে যাবে।
চওড়া আছে, হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি প্রস্তুত হবে।
চামচা খুব ভালো।
সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল জাতের, একদম দেশাল নিখুঁত মানের।
এটা তিন নম্বর, একদম দেশাল গরু, একদম নিখুঁত গরু।
আচ্ছা, তিন দেখলাম আমরা।
কেউ যদি কয় যে আমি বাচ্চা নেবো, তাও বাচ্চা নেওয়া যাবে, ছ দাঁত করে বস।
হুম হুম, নিতে পারবে না। এটা চার,
এটা চার নম্বর, এটা এটা মনে করো চার দাঁত, এখনকার ছ দাঁত কেবল হওয়াতে আছে, হচ্ছে।
এটা সম্বন্ধে বলেন তো। ছ দাঁত কেবল হচ্ছে, সিরিয়ালের চার নাম্বার।
এটা চার নম্বর, একদম দেশি।
আর এটা একটা দেশি, একদম দেশি, হ্যাঁ,
এটা দেখেন তোলা, তোলা একদম এখনো দুধ শিখলে দুধ শেখা যাবে, এখনো মনে করো
সিরিয়ালের চার নাম্বার।
হাফ কেজি তিন পোয়া এখনো দুধ দেওয়া যাবে,
হ্যাঁ, মোটামুটি সব ঠিকঠাক আছে।
একদম সুস্থ সবল। শিং মাথা দেখেন, বডি দেখেন, ডবল বডি গরু একদম।
হুম হুম হুম,
এটা এই দেখেন গরু, গরু একদম হেভি বডি বিল্ডার গরু।
হেভি বডি বিল্ডার, ওরে বাবা, বডি বিল্ডার গরু চাচা।
হুম হুম গরুর খাঁচা আছে, গরু বাড়ার মতন খাঁচা আছে।
হুম, আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার, চার নাম্বার দেখলাম, পাঁচ এটা,
চার নাম্বার এটা, এটা পাঁচ নাম্বার।
এটা সম্বন্ধে বলেন।
এটা ছ দাঁত বস, একদম শিং মাথা রং সব একদম কালার নিয়ে দেখেন, তোলা দেখেন
হুম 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 সব ঠিকঠাক আছে,
একদম ঠিক আছে। চামচা একদম ডবল বডি গরু, একদম ডবল বডি গরু।
একদম ডাবল বডির। সরে যান আপনি, সরে যান, সরে যান। সিরিয়ালের পাঁচ নাম্বার,
এটা চামচটা একদম অসীমা ছোটার মতন।
হ্যাঁ, দেশাল জাতের,
এটা বাচ্চা কাটা পড়ছে তো এখন তার তাড়াতাড়ি মোটা হবে,
তাড়াতাড়ি মোটা হবে, নিখুঁত মানের, একদম নিখুঁত।
একদম নিখুঁত, কোনো খুঁত নেই।
সিরিয়ালের পাঁচ, সুস্থ সবল,
এটা পাঁচ নম্বর, একদম সুস্থ সবল গরু।
সুস্থ সবল। এটা ছয়, হুম, এটা সম্বন্ধে বলেন।
এটা ছয় নম্বর, এটা চার দাঁতের খিলপিটি ছ দাঁত হচ্ছে,
একদম টুকটুকে লাল দেখছেন।
একদম একদম হরিণের মতন গরু। গরু শিং শিং মাথা চাম একদম একুরেট গরু,
হ্যাঁ, সিরিয়ালের ছয় নাম্বার, হ্যাঁ, একুরেট গরু। এটা একটা দেশাল,
একদম দেশাল গরু।
সরা দেন পাশে।
এই দেখেন তোলা, প্রত্যেক গরুরে দেখেন তোলা তোলা ভালো আছে।
সিরিয়ালের ছয় নাম্বার, তলা ভালো। আর এটা সর্বশেষ সাত,
এটা সাত নাম্বার।
সাত নাম্বার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ওকে।
এই দেখেন গরু কম্বল টম্বল যা আছে ঝুল মুল একদম ওকে, একদম ভাষা। এই দেখেন তোলা তোলা সব একদম ওকে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
সব ওকে। সিরিয়ালের সর্বশেষ সাত নাম্বার,
হ্যাঁ এটা চার দাঁত বস।
এটা চার দাঁত বয়স।
এই দেখেন ঝুলটা,
তাহলে এই সাতটা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, সর্বশেষ সাত,
এটা সাত নম্বর,
সাত, এটা ছয়,
এটা ছয় নম্বর। এই দেখেন তোলা, গরু একদম একুরেট গরু।
হুম, পাঁচ,
এটা পাঁচ নম্বর,
এটা চার,
এটা চার নম্বর,
এটা তিন নাম্বার,
এটা তিন নম্বর,
এটা দুই নাম্বার,
এটা দুই নম্বর,
আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
দিয়ে টোটাল সাত গরু, সাত মানে সাতটা হাড্ডি সারে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ। এই দেখেন গরু গোস্ত ধরা গরু, দাড়ি আছে, বডি আছে, সব একদম একুরেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একুরেট। আচ্ছা চাচা, বাজারের কি অবস্থা বলেন তো?
হুম বাজার মোটামুটি কেনার মতন আছে,
কেনার মতো আছে?
মাংস দেওয়ার মতো আছে, সস্তা, বেশি মঙ্গা না, পাইছি সস্তা, সস্তা করে দেবো, সস্তাতে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সস্তা পাইছেন, সস্তা করে দিবেন। কত সেটা রেট চাচা?
আজকে সস্তা চল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো। কেমন গোস্ত হবে বলেন তো?
এলে এবারে মনে করো আশি কেজির কাছাকাছি হবে, পঁচাত্তর কেজি মাপ, পঁচাত্তর কেজি মাপ।
আস পঁচাত্তর কেজি মাপ।
হুম এবারে পঁচাত্তর কেজি মাপ।
আচ্ছা, অ্যাভারেজ পঁচাত্তর কেজি।
হুম
কতটুকু করে গোস্ত ধরানো যেতে পারে?
এগুলা মনে করো তিন মনের ওভার হবে প্রত্যেকটা, ওভার হবে প্রত্যেকটা।
তিন মনের ওভার হবে। সর্বনিম্ন কতটুকু?
সর্বনিম্ন মনে করো হয় পাঁচ কেজি দশ কেজি কম হবে একটা, হবে হতে পারে।
পাঁচ দশ কেজি কম হতে পারে। আচ্ছা, আর এখনকার রেট বললেন চল্লিশ হাজার পাঁচশো।
সব মনে করো তিন মন পার চল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এই যে ফুলফিল ফ্যাটেনিং করতে আপনার কতদিন সময় লাগবে?
হুম হাইয়েস্ট আড়াই মাস লাগবে।
আড়াই আড়াই মাস।
হুম
আড়াই মাস বলতে সত্তর দিন, পঁচাত্তর দিন,
সত্তর সত্তর পঁচাত্তর।
দিন হয়ে যাবে একদম অ্যাকুরেট।
সত্তর পঁচাত্তর দিনে হয়ে যাবে, আচ্ছা আচ্ছা, বাকিটা যাদের পছন্দ হবে তারা নিজে এসে দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে নেবে, নিয়ে যাবে।
দেন যোগাযোগ নাম্বারটা
Zero one seven one nine five four one seven two seven.
zero one seven one nine five four one seven two seven. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। দর্শক আমরা দেখছি এপাশে পাঁচটি গাভী বাছুর, আর এগুলো ছিল প্যাকেজের গরুগুলো, লোড হয়ে যাবে। আমরা এপাশে গাড়িটি দেখছি, এই গাড়িতে কিন্তু লোড হয়ে যাবে। আমরা এপাশে ইউনুস চাচাকে দেখছিলাম। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
কয়টা যাচ্ছে প্যাকেজে?
পাঁচটা, পাঁচটায় ছিল।
কয়টা ছিল? পাঁচটায় ছিল, পাঁচটায় যাচ্ছে।
হ্যাঁ পাঁচটায়।
আচ্ছা, এখানে কয়টা ষাঁড় ছিল, কয়টা বকনা ছিল?
চারটা সার একটা বকনা,
চারটা ষাঁড় একটা বকনা। এটা একটা, আচ্ছা উঠাক, এটা একটা, উঠান উঠান, এটা তিন, হ্যাঁ তিন, এটা চার,
রোদ লাগছে। এই পাশে যা, এই পাশে যা, ও দেখা।
চার, আর ওপাশে একটা পাঁচটা, পাঁচটা গাভী পাঁচটা বাছুর। যাবে কোথায় চাচা?
দুশো
যশোর। আচ্ছা, এই প্যাকেজের রেট কত ছিল?
একষট্টি হাজার পাঁচশো
একষট্টি হাজার পাঁচশো। এখান থেকে কিছুটা ছাড় দিছে ভাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কিনলেন যশোর থেকে, যাবে যশোরে কোথায়?
হ্যাঁ, যশোর ঝিকের কাছাই।
ঝিগার কাছে। তা আপনার ভিডিও কলে দেখলেন, পরে এসে বাস্তবিক দেখলেন, কেমন কি পেয়েছেন?
ভালো ভালো, সেই গরুই পাইছি।
খুব ভালো, যে গরু দেখছেন সেই গরু পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা
আচ্ছা, এই আপনার এলাকায় পাওয়া যায় না এই ধরনের গরু?
গরু এই গায়ে গরু খুব কম পাওয়া যায়।
খুব কম। রেট কেমন ওইদিকে?
ও আমরা তো ওদিকে কিনিনি, এটা ওদিকে ওই রেট বেশি, আমাদের ওদিকে রেট বেশি।
আচ্ছা আচ্ছা, রেট বেশি।
গরু বড় বড় না, এত ছোটো গরু না, আমাদের গরু সব বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বড় গরু ওইদিকে। আচ্ছা, তো কিনে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তোষ।
পালবেন কিভাবে, ছেড়ে দিবেন সব
হ্যাঁ, সেই মানে মাঠে খাওয়া মানে খোল ভুসি নিয়ে যে বইলি মানে।
মাঠে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ছিল একষট্টি হাজার পাঁচশো, এখান থেকে কিছুটা ছাড়টা দেওয়া হয়েছে নাকি?
পাঁচশো
আর এই ধরনের গরু থাকে চাচা?
এই তো থাকে।
মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven one nine five four one seven two seven.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে যাবে যশোর ঝিগারগাছা, পাঁচটা গাভি পাঁচটা বাছুর এই গাড়িতে। আপনার গাড়ি ভাই? আপনি তো এর আগে অনেকবার নিয়ে গেছেন। ঠিক আছে, ভালো মতো নিয়ে যাবেন। হ্যাঁ, গাড়ি ভাড়াটা কত হয়েছে? গাড়ি ভাড়া বারো হাজার? হ্যাঁ, এগারো না বারো?
এখন বললাম এই যে মাঙ্গের বেটা
হ্যাঁ,
আঠানি একটা বেশি দিন,
এগারো হাজার, বারো হাজার।
বিশ কিলো পঞ্চাশ কিলো যাবার মন চায় যা, না হলে এখন বললাম।